নমস্কার প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আরশির রান্নাঘরে সবাইকে আবার একবার স্বাগত জানালাম। তীব্র গরমে আমরা প্রায় সকলেই চেষ্টা করি অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে যাওয়ার। তীব্র গরমে কেবলমাত্র কালো জিরে এবং ঝিঙে দিয়ে কই মাছের পাতলা ঝোল বানালাম। এই ঝোল ভাতের সাথে খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে। সামান্য তেল ও মশলা দিয়ে এই পাতলা ঝোল বানালাম। সত্যি বলছি, ভাতের সাথে এই রেসিপি কিন্তু দুর্দান্ত লাগে। তীব্র গরমে হালকা পাতলা ঝোল খেতে হলে আমার এই রেসিপি ফলো করুন। রেসিপি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট ও শেয়ার করবেন। সাবস্ক্রাইব না করে থাকলে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই রেসিপির জন্য তিনটে বড় বড় কই মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পাখনাগুলো ছাড়িয়ে নিয়েছি এবং আঁশগুলো তুলে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলে মাছের মধ্যে মশলা ভালোভাবে পৌঁছে যায়, মাছের স্বাদও এতে ভালো হয়। তাই ছুরি দিয়ে এইভাবে একটু করে মাছ কেটে নিচ্ছি। ছুরি দিয়ে কেটে নেওয়ার পর মাছগুলোকে ম্যারিনেট করে রেখে দেব। তার জন্য মাছের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চামচ হলুদের গুঁড়ো, 1/4 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিলাম। 1 চা চামচ সর্ষে তেল দিয়ে ভালোভাবে মাছগুলোর মধ্যে মশলা মাখিয়ে নিচ্ছি। এইভাবে যদি মাছ ম্যারিনেট করে রাখা যায় তাহলে মাছের কিন্তু স্বাদ অনেকটাই বেড়ে যায়, খেতেও ভালো লাগে, ঝোলের স্বাদও ভালো হয়। এইভাবে মাছ ম্যারিনেট করে রেখে দিলাম আধ ঘন্টা। আধ ঘন্টা পর গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি। কড়া ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর ওতে দিয়ে দিচ্ছি 3 চা চামচ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এক চুটকি মতো লবণ। গরম তেলে লবণ দিয়ে দিলে তাহলে মাছ ভাজার সময় মাছ কিন্তু আর কড়াতে লেগে যায় না। তারপর পরপর মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর উল্টে পাল্টে ভেজে নেব ভালো করে। কই মাছগুলো শক্ত শক্ত করে ভেজে নেব, তাহলে কিন্তু ঝোলের মধ্যে খেতে খুব ভালো লাগবে। এইভাবে লাল ও শক্ত শক্ত করে ভেজে নিয়েছি। তারপর মাছগুলো তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। মাছ ভেজে নেওয়ার বাকি তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা গোটা কাশ্মীরি লঙ্কা। লঙ্কা হালকা হয়ে ভাজা হয়ে গেলে ওতে দিয়ে দেবো চা চামচের 1/4 চামচ কালো জিরে। কালো জিরে দিয়ে কয়েক সেকেন্ড ধরে ভেজে নিচ্ছি। কালো জিরে ভাজা হয়ে গিয়ে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে ওতে দিয়ে দেবো 1 টেবিল চামচ পেঁয়াজ পেস্ট। পেঁয়াজ পেস্ট দেওয়ার পরে আবারও ভালোভাবে কষিয়ে নেব। যখন এই রকম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখনই ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। বড় সাইজের একটু টমেটো নিয়েছি, এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেইটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম চা চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো, চা চামচের 1 চামচ জিরে গুঁড়ো, চা চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সমস্ত মশলাসহ টমেটো হালকাভাবে ভেজে নিচ্ছি। টমেটো গোটা গোটা থাকবে, এরকম হালকাভাবে ভেজে নেওয়ার পর এই মশলার মধ্যে দিয়ে দেব সবজিগুলো। এখানে আমি একটা ঝিঙে এইরকম ফালি ফালি করে কেটে নিয়েছি। আলুগুলো এরকম লম্বা লম্বা করে ঝিঙের সাইজে কেটে নিয়েছি। ঝিঙে এবং আলু কড়াতে দিয়ে দিলাম। সবজিগুলো মশলার সাথে ভেজে নিচ্ছি। সবজির সাথে মশলা ভেজে নেওয়ার সময় এখানে আমি নুন দেব না, নুন পরে দেব, কারণ নুন দিলে ঝিঙে থেকে জল বেরিয়ে আসবে। ঢাকা চাপিয়ে মশলার সাথে সবজি ভেজে নেব 3 থেকে 4 মিনিট। ভালোভাবে যখন এইরকম ভাজা ভাজা হয়ে যাবে তখনই এরপর এর মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো জল। এই সবজি সেদ্ধ হওয়ার জন্য আমি 500 ml মতো জল দিলাম। তারপর খুন্তি দিয়ে মশলাসহ সবজি আবার নাড়াচাড়া করে দিলাম। জল দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম এবং ঝালের জন্য দিয়ে দিলাম 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। ঢাকনা চাপিয়ে রান্না করে নিচ্ছি 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট পরে সে ঢাকনা খুলে আবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর আবার ঝোলের সাথে মাছগুলো নাড়াচাড়া করে নিচ্ছি এবং ঢাকনা চাপিয়ে রান্না করে নেব আরও 3 থেকে 4 মিনিট। 4 মিনিট পরে সে ঢাকনা খুলে দিলাম এবং হাতা দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এই ঝোল অবশ্যই পাতলা পাতলা খেতে ভালো লাগবে। এই রকম পাতলা পাতলা রেখেই ঝোল নামিয়ে দিতে হবে। গরম গরম ভাতের সঙ্গে গরম গরম ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে। পারফেক্টলি তৈরি হয়ে গেছে কালো জিরে দিয়ে এবং ঝিঙে দিয়ে কই মাছের পাতলা ঝোল। কই মাছের পাতলা ঝোলের এই রেসিপি কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।